একটু জোরে সোরে টাইনে আসলাম ফাঁক দিয়ে বেরোয়, তারপরে দেখি আবার সেই আগের অবস্থা, পুরো রাস্তাটা ব্লক হয়ে রয়েছে একটা গাড়ির জন্য, দেখাই যাচ্ছে। এরা যেখানে সেখানে যত্রতত্র গাড়ি পার্কিং করে, যার কারণে এই দুর্ঘটনাগুলোর শিকার হইতে হয়। হাইওয়ে রোডের মাঝখানে প্যাসেঞ্জার নামায়, আর এই প্যাসেঞ্জারের কারণেই দেখা গেছে আমাদের প্রবলেম হয়, কারণ বোঝা যায় না গাড়িটা কোথায় ব্রেক করবে। প্যাসেঞ্জার নামায়, আজব ব্যাপার। আজকে ঈদে মিলাদুন্নবীর বন্ধ, তারপরও রাস্তা পুরা জ্যাম, দেখাই যাচ্ছে রাস্তাটা যে পুরা ব্লক করা। ও মাই গড, সে সায়দাবাদের থেকেই তো রাস্তা পুরা ব্লক, পুরোটা রাস্তা ব্লক। আমরা নিজেরাই একটা লেন বানায় নিলাম, কারণ মাঝখানে লেন দিয়ে গাড়ি যাত্রা করা যাচ্ছিল না, যার কারণে আমরা পা দিকে লেনে আসলাম। এদিকে একটু গ্যাপ আছে, সামনের দিকে যাওয়া যাচ্ছে। দেখা যাক কতক্ষণ এই জ্যাম সেটা যাইতে পারি। আমি এই কারণে Dhaka শহরে আসতে চাই না, শুধুমাত্র এই কারণে। কি অবস্থা, প্রতিটা জায়গায় জায়গায় সিএনজি ব্লক করে বসে রয়েছে। এই হচ্ছে আমাদের মেয়র হানিফ ফ্লাইওভারের অবস্থা। Hanif Flyover দেওয়ার পর যদি এরকম জ্যামেই বসে থাকতে হলো, তাহলে ফ্লাইওভার দেওয়ার কি দরকার ছিল? আমরা তো নিচের রাস্তাতে যাওয়ার সময় দেখা গেছে যে বসেই থাকতাম, এমন তো না যে নিচের রাস্তাতে যাওয়ার সময় বসে থাকতাম না।
জ্যামের উপরে জ্যাম, জ্যামের উপরে জ্যাম, এত পরিমাণ জ্যাম যে বলার দরকার। এই হচ্ছে আমাদের বাইকার, একটু চিপা পাইলেই ঢুকাইতে হইব। দেখা যাক কে জিতে কে হারে। রেস হচ্ছে রেস। ওই যে চলে গেছে টিভিএস রাইডার, সবাই চলে গেছে, সবার পিছনে আমি আছি, তার মানে আমি রেসে হারলাম। যাক, আজকে আমি Dhaka সিটির জ্যাম দেখাবো তো দূরের কথা, আজকে আমাদের নিজস্ব ফ্লাইওভারের উপরে জ্যাম দেখে আমরা খুশি। সাথে থাকুন, দেখতে থাকুন। যানজট নিরসনে ফ্লাইওভার, বাট ফ্লাইওভার যানজটের অভাব নাই। আমার মনে হচ্ছে নিজে ঠেলা গাড়ির মতো চালাইতে। এখন আছে গুলিস্তান, যাচ্ছি চানখারপুলের দিকে। দেখা যাক এবার চানখারপুলের রাস্তা কি। রাস্তাটা তো যদিও ফাঁকাই দেখা যাচ্ছে, কিন্তু তারপর not sure, ঢালের দিক দিয়া চানখারপুলের শেষের দিক দিয়া জ্যাম থাকে। তার নিয়ম মানবে না। পুরোটা রাস্তা ব্লক, একটা বাস থাকলে আর যাওয়ার জায়গা থাকে না। এটা হচ্ছে আমাদের Hanif Flyover. একটা বাস যদি কোনো রকমে যায় তারপরে আপনার যাওয়ার জায়গা থাকবে না। যদি সে আপনাকে মায়া দয়া করে একটু সাইড দেয় তাহলে যদি আপনি বেরোয় যেতে পারেন, এছাড়া যাওয়া ইম্পসিবল। দেখতেই পাচ্ছেন কতটুকু গ্যাপ, এটা আপনাদেরকে দেখাই, এই এতটুকু গ্যাপ। গাড়ির সামনের চাকা ঢুকবে কিন্তু বেরোবে না আর।